একশো ছিয়াত্তর রানের লক্ষ্য বুমরা আর্শদীপের বিরুদ্ধে মোটেও সহজ হওয়ার কথা ছিল না। তবে হেনরি ক্লাসেনের মহাকাব্যিক এক ইনিংস সেই কাজটা প্রায় করেই দিয়েছিল প্রোটিয়াদের জন্য। মাত্র এক ওভারের ঝড়ে ছত্রিশ বলে চুয়ান্ন রান থেকে তিরিশ বলে তিরিশ রান করে দিয়েছিল এই বিধ্বংসী ব্যাটার। আরও একবার ফাইনালের হারের বেদনায় নীল হওয়ার শঙ্কায় তখন আকাশি নীলরা। তবে জাসপ্রীত বুমরাহর দুটি ওভার বাকি ছিল বলে যেন পরেও আশায় বুক বেঁধে ছিল ভারত। বিশ্বসেরা এই পেসার সংকটের মুহূর্তে আরও দলকে আরও একবার পথ দেখালেন। দুই ওভারে দিলেন কেবল ছয়, নিলেন উইকেটও। আগে পরে বুমরা আর্শদীপ সম্ভবত করে ফেলেছে নিজেদের জীবনের সেরা তিন ওভার, আর তাতেই অবিশ্বাস্য এক জয় তুলে নিল। এগারো বছর খরা কাটাল ভারত। ব্রিজটাউনের শ্বাসরুদ্ধকর ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে দ্বিতীয়বারের মতো টি-টোয়েন্টি শিরোপা জিতল ভারত। রোহিত শর্মাদের দেওয়া একশো ছিয়াত্তর রানের জবাবে প্রোটিয়াদের ইনিংস থেমেছে আট উইকেটে একশো উনসত্তর রানে। প্রথমবার ভারত টি-টোয়েন্টি শিরোপা জিতেছিল দুই হাজার সাত সালে। দ্বিতীয় শিরোপার জন্য দলটিকে অপেক্ষা করতে হয়েছে সতেরো বছর, আর আইসিসির শিরোপা মিলিয়ে এগারো বছর। মাঝে কত ফাইনাল আর নকআউটে কতবার যে ভারতের স্বপ্ন ভেঙেছে, কতবার যে আকাশি নীলের সমর্থকরা চোখের সামনে শিরোপার হাত ছাড়া হতে দেখেছেন, সেই গল্প বলতে গেলে দীর্ঘ সময়ের দরকার। তবে ম্যাচ শেষ হওয়া মাত্রই রোহিত শর্মা যেভাবে মাটিতে লুটিয়ে পড়লেন, হার্দিক পান্ডিয়ার চোখ দিয়ে গড়িয়ে পড়ল অশ্রু, তাতে যেন মিশে ছিল সেই দীর্ঘশ্বাসের গল্প শেষ হওয়ার আনন্দ।